সৈয়দপুরের ডিসি আশরাফ উদ্দিন একটা ভয়াবহ স্ক্যান্ডালে জড়িয়েছেন। আমরা এর আগে আপনাদেরকে বিস্তারিত জানিয়েছি একজন নারীর সাথে তার সম্পর্ক এবং বিবাহ বহির্ভূত পরকীয়া সম্পর্ক, এবং সেই সম্পর্কের ভিডিও ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়া সহ সারা দেশে, সবার কাছেই এটা একটা ন্যাক্কারজনক ঘটনার আবার দৃষ্টান্ত স্থাপন হয়েছে। এর আগে দুই হাজার আঠারো সালে জামালপুরের সাবেক ডিসি কবির আহমেদ এর চেয়েও ন্যাক্কারজনক একটি কাজ করেছিলেন, তার খাস কামরায় তার এক স্টাফের সঙ্গে আপত্তিকর ভিডিও ছড়িয়ে পড়েছিল। এবার সৈয়দপুরের ডিসি আশরাফ উদ্দিনকেও ওএসডি করা হয়েছে, তাকে একেবারে ভারপ্রাপ্ত একটা দায়িত্বে, মানে ওএসডি, বাংলাদেশে ওএসডির নিয়ম কানুন আপনারা সবাই জানেন যে এটা ওএসডি হওয়া আর চাকরি না থাকা প্রায় কাছাকাছি একটা বিষয়, কোনো দায়িত্বে নেই, কোনো দায়িত্বই তার উপরে নেই। তবে এইসব ছাপিয়ে এখন একটি নতুন খবর সামনে এসেছে এবং এই নতুন খবরটা সংগ্রহের জন্য আমরা আপনাদেরকে বলেছিলাম যে আমরা এটার একটা ফলো আপ খোঁজ রাখবো, কারণ পোস্টটা হচ্ছে জেলা প্রশাসক পোস্ট। নিঃসন্দেহে ক্ষমার অযোগ্য এবং ছোট করে দেখার অপরাধ নাই আশরাফ উদ্দিনের, অবকাশ নেই আশরাফ উদ্দিনের অপরাধ যে তিনি নৈতিক স্খলনে অভিযুক্ত হয়েছেন এবং এটা প্রাথমিকভাবে মানুষ বিশ্বাস করতে শুরু করেছে, হ্যাঁ তিনি এই অবৈধ একটি কাজ করেছেন, এ নিয়ে তার সাফাই গাওয়ার কোনো সুযোগ নেই। কিন্তু এর আড়ালে আরো কিছু ঘটনা যেগুলো সামনে আসছে, আমরা এরই মধ্যে সৈয়দপুরে খোঁজ খবর রেখেছি। সৈয়দপুরের আইনজীবীরা এখানে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা এবং একজন আইনজীবী, আমি সৈয়দপুরে আইনজীবী মহলে কথা বলেছি, আইনজীবীদের সঙ্গে যোগাযোগ হয়েছে, জানার চেষ্টা করেছি বিষয় কি, সেই মাধ্যমে আমরা কিছু ব্যাংক রিসিটও পেয়েছি, সেগুলো সম্পর্কে আমি আপনাদেরকে জানাবো। আইনজীবীরা যেটা আমাদেরকে জানাচ্ছেন যে হ্যাঁ, ঢাকায় একটা রিলেশন হয়েছিল সৈয়দপুরের ডিসি থাকা হওয়ার আগেই, দুই হাজার চব্বিশ সালের নভেম্বরে যখন আশরাফ উদ্দিন সৈয়দপুরের ডিসি হলেন তার আগেই তার পরিবারেরই আত্মীয়, খুবই কাছের আত্মীয়, যে নারীকে নিয়ে ঘটনা, এই নারীর সাবেক স্বামীর সাথে আত্মীয়তা সূত্র ফরিদপুরের ডিসি আশরাফ উদ্দিন সাহেবের, এবং সেই সূত্র ধরে আস্তে আস্তে সেটি সম্পর্কে গড়ায়। তিনি যখন ডিসি হয়ে গেলেন তখন ভিডিও টিডিও হাতে আসে ওই নারীর, এবং তখন থেকেই বিয়ে শাদী হবে কি হবে না কি হবে এইসব নিয়ে দেন দরবার টানাপোড়েন শুরু হয়। আশরাফ উদ্দিন সৈয়দপুরে ডিসি হয়ে যাওয়ার পরে ওই নারী সৈয়দপুরে আইনজীবীদের সঙ্গে যোগাযোগ করেন। একজন আইনজীবীর সাথে মধ্যস্থতায় কথা হয় দুজনকে বিয়ে করার বিষয়ে। দুজনেই ওই আইনজীবীকে মেনে নিয়েছিলেন। আইনজীবী বিয়ের প্রস্তাব দিলে এই আশরাফ উদ্দিন সাহেব বিয়েতে রাজি হন। তিনি এই নারীকে আলাদাভাবে ফ্ল্যাট দিয়ে তার সুযোগ সুবিধা এবং তার অধিকার দিয়ে রাখতে রাজি হন, কিন্তু ওই নারী রাজি হননি। সেই নারীর দাবি যে আশরাফ উদ্দিন বিয়ে করার পরে তার উপরে হয়তো টর্চার করবেন, অত্যাচার করবেন, মারধর করবেন, হয়তো পরবর্তীতে ছেড়েও দিবেন। এই কাহিনী করে ওই নারী বিয়েতে রাজি হয়নি, উল্টো পাঁচ কোটি টাকা দাবি করে বলে, ব্ল্যাকমেল করে বলে আইনজীবীদের সূত্রে ইতিমধ্যে আমরাও জেনেছি এবং পত্রপত্রিকায় ইতিমধ্যে খবর হয়েছে, আপনারা জানেন। সেই থেকে সূত্রপাত। এরপর কোন রকম এটি দুই লাখ আশি হাজার টাকা দুই তিন মাসে দেওয়ার একটা লেনদেন হয় ওই নারীকে আশরাফ উদ্দিন দিতে বাধ্য হন। সেই রিসিটই আমরা আপনাদেরকে দেখাচ্ছিলাম। এবং তারপর আবার পাঁচ কোটি টাকা দাবি করে যে বিয়ে করবে না, পাঁচ কোটি টাকা দিতে হবে, এবং আশরাফুদ্দিন রাজি না হয় এই ভিডিও ছড়িয়ে দেওয়া হয়। এখন প্রশ্ন হচ্ছে, বাংলাদেশে এই এখনকার উন্মুক্ত সমাজে এই ধরনের ঘটনা নতুন না, ভুরি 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 ভুরি। আমরা বলেছি একজন জেলা প্রশাসক হয়ে তাকে তার ব্যক্তিগত জায়গায়, তার সংযমের জায়গায়, তার নিয়ন্ত্রণের জায়গায় আরো বেশি আপ টু the mark, আরো বেশি সংযত হওয়া প্রয়োজন ছিল। আর এই ক্ষেত্রে তিনি নিজেও তার পরিবারের কথা ভেবে এই বিষয়টিকে কারণ নাও করতে পারতেন। দুপক্ষই এই অবস্থায় যখন, তখন ওই যে বললাম বাংলাদেশে এরকম উদাহরণ ভুরি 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 হচ্ছে, অসংখ্য নারী দিয়ে বহু পুরুষ ব্ল্যাকমেল হচ্ছে এরকম, এবং যে কারণে এখন পুরুষ নির্যাতন আইনের দাবি করেন অনেকে। এবং এই নারীরা এরকম ব্ল্যাকমেলিং এর জড়ানোর ইতিহাস ভুরি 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 ভুরি। আপনি যদি, আমি যখন ডিবিতে রেগুলার যাতায়াত করতাম, আমরা যখন ফিল্ড রিপোর্টিং এ ছিলাম, ডিবিতে অসংখ্য অসংখ্য কেস স্টাডি আছে, র্যাবে অসংখ্য অসংখ্য কেস স্টাডি আছে, কত নারী, কত মডেল, কত পুরুষকে ব্ল্যাকমেল করছে। এই শুধু পুরুষদের একটা দুর্বলতার সুযোগ নিয়ে কোনো কোনো ক্ষেত্রে ইমোশনালি পুরুষরা এগুলো জড়াচ্ছে। আমি আবারও বলছি যে এটা কখনোই ঠিক না, এটা কখনোই নৈতিক না, নৈতিক স্খলনের এই জায়গাটা কখনোই, এটাকে কোনোভাবেই আমি সাপোর্ট করতে চাই না বা আপনাদের সামনে জাহির করতে চাই না, কিন্তু এর আড়ালে তো ঘটনা ঘটে যাচ্ছে। এখন এই যে ভিডিওগুলো বা যে ভিডিওটা ভাইরাল হয়েছে, এটা যদি ওই নারী ছড়িয়ে থাকে, তার বিরুদ্ধে নিশ্চয়ই আইনগত ব্যবস্থা নেওয়ার সুযোগ আছে, আইনজীবীরাও তাই বলছেন। তবে সৈয়দপুরের ডিসি আশরাফুদ্দিনের কি শাস্তি হয়? কারণ চেয়ারটা ডিসির চেয়ার, সেই চেয়ারে থেকে তিনি যে কর্মটা করেছেন, জামালপুরের ডিসির কেবলমাত্র ডিমোশন আর বেতন অর্ধেক হয়েছে। দেখেন, জামালপুরের ডিসির ঘটনা আমরা বলেছি দুইশো বছরে বাংলাদেশের আমলাতন্ত্রের একটা কলঙ্কজনক ঘটনা, সে ব্রিটিশ পিরিয়ড থেকে। এবার এসে মাত্র সাত বছরের মধ্যে আবার এরকম ঘটনা ঘটলো। সো এগুলো যেন পুনরাবৃত্তি না হয় সেই জন্য এইসব ক্ষেত্রে প্রশাসনকে মনে হয় আরো শক্ত হতে হবে এবং দৃষ্টান্তমূলক শাস্তি না হলে ডিসির চেয়ারে বসার পরে ওনারা যখন ভুলে যান যে আর দশটা পুরুষও যদি এই টাইপের অপরাধ করে তারা সতী সাধ্যি সাজতে পারে, জাস্ট মুখ মুছে ফেললাম সব ধুয়ে গেল, এইটা যেন না হয় সেই জন্য এইসব শাস্তির দিকে মানুষ তাকিয়ে থাকে। এবং এগুলো যখন মৃদু শাস্তি হয়, লঘু শাস্তি হয়, তখন মানুষ সমালোচনা করে। আরো একটা দিক আমি আপনাদেরকে জানিয়ে রাখি, আমরা ওই নারী এবং ওই আইনজীবীর ইন্টারভিউর জন্য চেষ্টা করছিলাম, কথা বলার চেষ্টা করছিলাম। ওই নারী এখন আর কারো ফোন ধরছেন না। যখন তাকে প্রশ্ন করা হচ্ছে যে আপনি টাকা নিচ্ছিলেন, সম্পর্কের ক্ষেত্রে টাকা নেওয়ার বিষয়টা কেন আসলো, এরপর সাংবাদিকরাও যখন এই অন্য সাংবাদিকরা এই প্রশ্ন করা শুরু করলেন, তখন আর ওই নারী ফোনে রেসপন্স করছেন না। আদতেই কি এটা পুরোপুরি ব্ল্যাকমেলিং ছিল, নাকি নারী প্রথম যেটা বলেছেন যে এইটা হচ্ছে যে তাকে বিয়ের প্রলোভন দিয়ে সম্পর্ক, এইটা প্রমাণ হওয়ার জন্য নিশ্চয়ই একটা জুৎসই তদন্ত হওয়া প্রয়োজন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার সাথে আমি আতিক রহমান।